তোমার এই ছেলেটা আজকের দিনেও ফুড ডেলিভারির কাজটা বন্ধ করেনি।
কি গো, তুমি এখানে দাঁড়িয়ে কি করছো? সবাইকে গাড়িতে উঠতে বলো।
মা, তুমি না একদমই সবসময় ঠিক সময় কল করো। আমরা এখনই পলাশের বিয়ের জন্য বাইরে ছিলাম।
কি রে মা, তুই এখন পর্যন্ত রেডি হসনি? বরপক্ষ তো রওনা দিয়ে দিয়েছে।
আচ্ছা শোনো না, আমি কিন্তু মাকে জানিয়েছি তুমি ঈদে আমাদের বাসায় যাবে।
আচ্ছা, মা শুনে কি বললো?
মা তো অনেক খুশি। হ্যালো,
I, তুমি সবসময় এরকম কথা কম বলো কেন আমার সাথে?
তোমার কথা শুনতেই আমার বেশি ভালো লাগে।
তুমি আমার জীবনের সুখ, যতদিন বেঁচে আছি তোমার ছায়াতেই বেঁচে থাকতে চাই।
এক্সকিউজ মি ভাই, এই যে যার বিয়ে, বউ যিনি, ওনার রুমটা কোন দিকে?
ওই লাস্ট ভিলার দ্বিতীয় তলায়।
লাস্ট ভিলা দ্বিতীয় তলা, ঠিক আছে, thank you. Excuse me, কনের রুম কোনটা?
ওই যে ওইটা।
Thank you. ভাবি আছেন?
ভাবি কে?
আমি বরের বন্ধু।
আসতে বলো। ভালোবাসা, মনের টান। আমি তোমার মার সাথে দেখা করতে তোমাদের গ্রামের বাড়ি যাব। তোমার বিয়েতে তোমার বন্ধু বরযাত্রী হয়ে আসবে তো? আমি বোধহয় সবসময় মিথ্যে কথা বলি।
কি হয়েছে বাবা, কি হয়েছে তোর? মারে খুললা কো।
মা, আমি যাকে এতদিন ভালোবাসতাম মা, আর আজকে বিয়ে হয়ে যাচ্ছে মা।
আমাকে কি একটা সুযোগ দেওয়া যায় না অপু?
আপনি কি বলছেন আমি কিছু বুঝতে পারছি না।
একটা ছেলের সাথে আমার সম্পর্ক ছিল, 3 বছরের সম্পর্ক। 3 বছর পরে কি আমি জানতে পারি সে আমাকে কখনো ভালোই বাসেনি। তারপর আমি ফেসবুকে নামে বেনামে অ্যাকাউন্ট খুলে প্রত্যেকটা মানুষের সাথে রাসেলের মতো প্রতারণা করা শুরু করলাম। কিন্তু আজকের দিনটা না আসলে আমি বুঝতাম না যে সবাই রাসেলের মতো না, তোমার মতো মানুষও এই পৃথিবীতে আছে।
মীরা, কি হলো?
আরে এদিকে দেখো, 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 তুমি দেখো।
মীরা, বিহাই, কি হলো আমার?
কিছুই তো বুঝতে পারছি না।
আরে কি হয়েছে মা?
তোকে ডাক্তার দেখাতে হবে। মীরা, মীরা।
বিআই সাহেব, আপনি চুপ করে থাকবেন না, একটা কিছু বলুন।
আপনারা আমাকে মাফ করে দেন।
মানে?
মীরা আসলে ক্যান্সারের।
ক্যান্সার? আজকে তোমার জন্য আমার পুরো জীবনটা নষ্ট হয়ে যাচ্ছিল, আল্লাহ আমাকে নিজের হাতে বাঁচিয়েছে। এই রকম একটা অসুস্থ মেয়ের সাথে আপনি আমাকে বিয়ে দিতে চেয়েছেন। যদি বিয়ে করানোর, সংসার করানোর এতই শখ থাকতো তাহলে রাস্তা থেকে একটা পাগল ধরে এনে তার সাথে বিয়ে দিতেন।
তুই কি বললি? তুই না ভাবিকে ভালোবাসিস? কিভাবে বলতে পারলি এই কথাটা? পাগলের সাথে বিয়ে দিবি মানে?
দেখো অপু, জীবনটা আবেগের না, বাস্তবের। তুই একটু ভাব, যেই মেয়েটা মারা যাচ্ছে, এই খারাপ লোকগুলো আমার সঙ্গে তার বিয়ে দিতে চাচ্ছে।
একটা মানুষ যদি এক সেকেন্ডের জন্য বাঁচে, তার শখ পূরণ করার অধিকার আছে। তুই সেটা বুঝবি না।
চলো সবাই, চলো।
প্লিজ আপনারা যাবেন না, আপনারা যাবেন না, প্লিজ প্লিজ।
এসো। আয়।
কেমন লাগলো বাবা অভিনয়?
অভিনয় তো করলাম আমি। এই ঘটনা।